নমস্কার। সনাতনী জ্যোতিষশাস্ত্র বা ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি, এই সনাতনী জ্যোতিষশাস্ত্রে আমরা মূলত হরস্কোপ নিয়ে বা কুণ্ডলী নিয়ে, রাশিচক্র নিয়ে আলোচনা করি। সনাতনী রাশিচক্রে রাশি এবং লগ্ন এই দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা নিজেরাও দেখবেন সবসময় আপনারা আপনাদের রাশিটা জানার চেষ্টা করেন। বেশিরভাগ মানুষ সবসময় চায় তার রাশিটা কি জানার। এই রাশির পাশাপাশি আমাদের জ্যোতিষশাস্ত্রে হরস্কোপ বিচারের ক্ষেত্রে লগ্নের গুরুত্ব কিন্তু অত্যন্ত বেশি। এই রাশি আর লগ্ন, এই রাশি লগ্নের একটি কম্বিনেশন থাকে। এই রাশি লগ্নের কম্বিনেশনের ওপর কিন্তু ভাগ্যের যে চাকা, যেই ভাগ্যের চাকাটি অনবরত ঘুরে চলেছে, সেটি ভালোর দিকে যাচ্ছে না খারাপের দিকে যাচ্ছে তার অনেকটাই নির্দেশ করে। আজকে আমি আপনাদের এই যে রাশি এবং লগ্ন, এই রাশি লগ্নের কম্বিনেশন, এই কম্বিনেশনের ব্যাপারে কিছু কথা বলবো। আমাদের যে রাশিচক্র রয়েছে, এই রাশিচক্রে বারোটি ঘর রয়েছে বা বারোটি রাশি রয়েছে। তাহলে মানুষের যেরকম বারোটি রাশি হতে পারে, তাহলে বারোটি লগ্নও কিন্তু তার হতে পারে। এখন এই মেষ থেকে মিন, এই যে বারোটি রাশি বা বারোটি লগ্ন রয়েছে, এই যে বারোটি রাশি বা বারোটি লগ্নের মধ্যে এদের যে গ্রহে গ্রহ বা এদের যে অধিপতি, এই অধিপতিদের মধ্যে কিন্তু একটা বন্ধুত্ব এবং শত্রুতা রয়েছে। অর্থাৎ সব রাশির জাতক জাতিকাদের সঙ্গে সব রাশির জাতক জাতিকাদের যে মিল হবে সেটা কিন্তু নয়। একইভাবে লগ্নের ক্ষেত্রেও কিন্তু সেই একই রকম একটি বিচার। এখন আমাদের যে এই মেষ থেকে মিন, এই যে বারোটি ঘর বা বারোটি রাশি, এই বারোটি রাশির অধিপতিরা একে অপরের বন্ধু নয়, একে অপরের শত্রুও রয়েছেন। রাশি লগ্নের ক্ষেত্রে তাহলে কোনো একজন ব্যক্তির তার রাশি যেই ক্যাটাগরিতে পড়বে, দেখে নিতে হবে তার লগ্ন সেই ক্যাটাগরিতে আছে কিনা। আমি সহজভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। ধরুন মেষ থেকে মিন, এই যে বারোটি রাশি বা বারোটি লগ্ন, এই মেষ থেকে মিনের মধ্যে আমরা যদি দুটো ভাগ করে দিই, তাহলে দেখা যাবে দুটো ভাগের মধ্যে বেশ কিছু রাশি একদিকে রয়েছে এবং বেশ কিছু রাশি অন্যদিকে রয়েছে। অর্থাৎ দুটি দল আমি বলতে পারি। এই দুটি দলের মধ্যে কোনো একটি দলে যদি আপনার রাশি এবং লগ্ন দুটোই থাকে, তাহলে কিন্তু সেই যে কম্বিনেশন অত্যন্ত শুভ। আর এই দুটি দলের মধ্যে যদি একটির মধ্যে রাশি পড়ে এবং একটির মধ্যে আপনার লগ্ন পড়ে, তাহলে এই যে কম্বিনেশন, এই কম্বিনেশনটি কিন্তু আপনার জীবনে অনেক বাধা এবং বিঘ্ন বয়ে আনবে।
আপনার রাশিচক্র যতই ভালো হোক, আপনার দশাচক্র যতই ভালো হোক, দেখা যায় যাদের জীবনে রাশি এবং লগ্ন এক ক্যাটাগরির মধ্যে পড়েছে তাহলে তারা জীবনে অনেক কিছু অনেক সহজে পেতে পারেন। কিন্তু এই রাশি এবং লগ্ন যদি ভিন্ন ক্যাটাগরিতে পড়ে তাহলে দেখা যায় যে তারা জীবনে অনেক কিছু পেলেও অনেক বাধা, অনেক প্রতিকূলতা, অনেক লড়াইয়ের মধ্যে দিয়ে তারা সেটা লাভ করেছেন। আমি আরো বিস্তারিতভাবে আপনাদের বলছি, এই যে বারোটি রাশি বা লগ্ন, তাহলে এই ক্যাটাগরিক্যালি আমি কিভাবে তাদের ভাগ করতে পারি। প্রথম হচ্ছে মেষ রাশি, তার সঙ্গে কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি। এরা হচ্ছে একটি ক্যাটাগরির। আবার অন্য ক্যাটাগরির যদি বিচার করি, সেই ক্যাটাগরির মধ্যে পড়বে বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। তাহলে দর্শক বন্ধুরা আপনারা দেখুন, এই যে বারোটি রাশি বা বারোটি লগ্ন, এর যে ক্যাটাগরিক্যালি ভাগ বা যে দুটি ভাগ আমি করলাম, একটি ভাগের মধ্যে পড়েছে রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, এই গ্রহ দ্বারা প্রভাবিত রাশি, এবং অন্য যে ভাগ সেই ভাগে পড়েছে বুধ, শুক্র এবং শনি দ্বারা প্রভাবিত রাশি। তাহলে যদি আমরা দেখি যে আমার রাশি এবং লগ্ন কোনো একটি ভাগের মধ্যে পড়েছে, ধরুন আমি আরো সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, ধরুন আপনার মেষ রাশি এবং সিংহ লগ্ন, তাহলে আপনার ক্যাটাগরিক্যালি এক, অথবা ধরুন আপনার বৃষ রাশি মিথুন লগ্ন, তাহলেও ক্যাটাগরিক্যালি এক। তাহলে এই ধরনের যদি আপনাদের ক্যাটাগরি থাকে তাহলে কিন্তু আপনারা জীবনে সহজে অনেক বেশি সুফল পেতে পারেন। যদি আপনারা আপনাদের কর্ম ঠিক করেন তাহলে দেখবেন যে শুভ ফল পেতে অনেক সহজ হচ্ছে। আবার যদি ক্যাটাগরিক্যালি আলাদা হয়, ধরুন আপনার মিথুন রাশি কিন্তু আপনার লগ্ন হয়তো কর্কট লগ্ন, তাহলে ক্যাটাগরিক্যালি আপনার রাশি এবং লগ্ন দুটি ভাগে ভাগ হয়ে গেল, আপনার একটি শত্রুপক্ষ একটি মিত্রপক্ষ। তাহলে রাশির প্রভাব যখন চান তখন আপনার লগ্নের প্রভাব আপনাকে অ্যান্টিফল দেয়, বা লগ্নের প্রভাব যখন যান চান তখন রাশির প্রভাব আপনাকে অ্যান্টিফল দেয়। তাহলে এ ধরনের ক্যাটাগরিক্যালি ভাগে যদি রাশি এবং লগ্ন দুটি ভিন্ন গ্রুপে গিয়ে পড়ে তাহলে তাদের জীবনে কিন্তু লড়াইটা অনেক বেশি থাকে। সাফল্যের কথা কিন্তু আমি একবারও বলছি না, প্রত্যেকটি মানুষের রাশিচক্রে সফলতা লুকিয়ে থাকে, তিনি জীবনে সফল হবেন কি হবেন না সেটা তার রাশিচক্রের মধ্যে তার বিচার যদি আমরা ঠিকঠাক করে বুঝতে পারি, দশাচক্র ভালো পেলে, গ্রহের বলাবল ঠিকঠাক থাকলে জীবনে সফল হবেন। আমি যেটা বলছি সেটা হচ্ছে রাশি লগ্নের কম্বিনেশন যদি এক ক্যাটাগরির হয় তাহলে সেই সফলতা আসতে সহজ হবে, বা যদি রাশিচক্র খারাপ থাকে তাহলে তাদের ক্ষেত্রে দেখা যায় যে খারাপ ফলটা আরো বেশিভাবে পাবেন।
এবং যদি ক্যাটাগরিক্যালি এক থাকে তাহলে তাদের সমস্ত কিছু তাদের শুভ হবে এবং তাদের সফলতা অনেক সহজে তারা পাবেন যদি রাশিচক্রে সাফল্য যোগ থাকে। দর্শক বন্ধুরা, প্রথমেই তাই আপনাদের বলবো, যখন এই রাশিচক্র বিচার করবেন নিজেদের, আগে দেখে নেবেন যে আপনাদের এই ক্যাটাগরিক্যালি কম্বিনেশনটা কোন দিকে আছে। ভালো কম্বিনেশন হলে জীবনে অবশ্যই ভালো ফল পাবেন। যদি বিপরীত কম্বিনেশন হয়, আপনাকে প্রথমেই ধরে নিতে হবে যে আপনাকে জীবনে অনেক প্রতিকূল পরিস্থিতি এবং লড়াইয়ের মধ্যে দিয়ে অগ্রসর হবে হতে হবে। তাহলে এই ছোট্ট ভিডিও দিয়ে একটি ইনফরমেশন আমি আপনাদের দিলাম, যে ইনফরমেশন আপনাদের নিজের রাশিচক্র বিচারে অনেকটাই কাজে লাগবে। আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী অনুষ্ঠানে ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির অন্য কোনো বিষয় নিয়ে আবার ফিরে আসবো অ্যাস্ট্রোলজি অন হিউম্যান লাইফ চ্যানেলে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন লিঙ্কটিকে অন রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনারা সরাসরি এই চ্যানেলে দেখতে পান। নমস্কার।